শিক্ষার্থীদের রাজনীতিতে ব্যবহার করা জুলুম, বায়তুল মোকাররম খতিব। কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনীতিতে ব্যবহার করা হয়, এটা তাদের উপর জুলুম বলে মন্তব্য করেছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। শনিবার ২৩ আগস্ট রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে নারীর মর্যাদা, নিরাপত্তা ও সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতিষ্ঠিত ইনসাফ ফাউন্ডেশনের আত্মপ্রকাশমূলক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। শিক্ষার্থীদের অধিকারের কথা বলতে গিয়ে মাওলানা আব্দুল মালেক বলেন, আমি একটা কথা শুধু বলি, যেটা আমার মুখ থেকে শুনলে আপনাদের তাজ্জব লাগতে পারে। ছাত্রদের যে রাজনীতিতে ব্যবহার করা হয় এটা তাদের উপর জুলুম। কলেজ ভার্সিটির ছাত্রদের রাজনীতিতে ব্যবহার করা হয়, এটি তাদের সঙ্গে অন্যায়। প্রত্যেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন আছে উল্লেখ করে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ব্যবহার করে, এটা ছাত্রদের উপর জুলুম। এমনকি ইসলামী দলগুলোও ছাত্রদের রাজনীতিতে ব্যবহার করছে, এটা অন্যায়, এটাও তাদের উপর জুলুম। এ সময় তিনি তার বক্তব্যে বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ সব মানুষের অধিকার, মর্যাদা ও সম্মান রক্ষায় সবাইকে কাজ করার আহ্বান জানান।